দেখো, আমি এই বিষয়গুলো নিয়ে না বলা বহুদিন আগে ছেড়ে দিয়েছি। ছেড়ে এই কারণে দিয়েছি কারণ মানুষ তাকেই বলে যে কিনা তোমার বলাটাকে সম্মান দেয়, বোঝাতে পারছি? একটা অধিকার বোধ থেকে, একটা ভালোবাসা থেকে, একটা কেয়ারিং থেকে, ঠিক আছে, ভালোবাসা বাদই দিলাম, একটা একটা ভালো লাগা থেকে। কারণ আমরা ওয়াইটিতে যাদের যাদের ভিডিও দেখি আমাদের ভালো লাগে, তাই তো আমরা তাদের ভিডিও দেখি। তাহলে সেই ভালো লাগা থেকে, ভালোবাসার কথা বলবোই না এখানে, ভালোবাসা অনেক বড় শব্দ। আর ওয়াইটিতে আমার মনে হয় ভালোবাসার কোনো রকম কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। কেউ কোনো সময় ভালোবাসা, এটা খুব কপাল যদি সেই রকম ভালো হয়, এই যে নসিবটা যদি ভালো হয়, তাহলে যদি ভালোবাসার মানুষ পেয়ে যাও তো তুমি মনে করো তোমার জীবন সার্থক, ওয়াইটির জীবন সার্থক। যেমন আমি আমার ক্ষেত্রে বলতে পারি, কেন বলতে পারি, অহংকার বলবো না, ওভার কনফিডেন্সও বলবো না, কিন্তু হ্যাঁ বলতে পারি, আমার ওয়াইটি থেকে পাওনা মানুষের সংখ্যার মধ্যে, দেখো আমি কাকে ছেড়ে কাকে বলবো, দেখো সেটা সেখানটা কিন্তু একদম মানে ইয়ে হয়ে যাবে। জানে, তারাও জানে কারা কারা, আমি আলাদা করে নাম বলছি না, কারোর নাম মিস হয়ে গেলে তখন আরেকজনের যদি মনের মধ্যে কষ্ট হয় আমি সেটা জানি না। যারা আমাকে কাছ থেকে দেখেছে সেই মানুষগুলো তো অবশ্যই আছে, যারা অ্যাজ এ ভিউয়ার্স আমাকে দেখে ভালোবেসে, শুধু দেখে না আমাকে তারা অরিজিনালি সামনাসামনি দেখেছে, না আমাকে, না আমি তাদেরকে এখনও দেখেছি, কিন্তু তাদের যে নিঃস্বার্থ ভালোবাসা, যে কেয়ারিং, যে অভিমান মান, এটা পরম পাওয়া, জানো তো, সত্যি পরম পাওয়া। মা বাবা, স্বামী, সন্তান, এদের পরে যদি তোমাকে কেউ এইরকমভাবে ভালোবাসে যে তোমার ভুলে তোমাকে শাসনও করবে, মা করে না, বাবা করে না, অবশ্যই করে। তার মানে কি তারা আমাদের শত্রু? কখনো না, কখনো না, তারাই পরম আপন। তাহলে সেই ভালোবাসা, সেই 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 অধিকার বোধ কেন তোমরা দেখাতে পারো? কারণ অধিকার নেই। যেমন আজকে দীপ্তিদি, একটা উদাহরণ আমি দিচ্ছি, এই যে আমাকে ভিডিওর মধ্যে যে জিনিসটা বারণ করলো, কোথা থেকে বারণ করলো বলো তো? ভালোবাসা বাদ দিয়ে দাও, অধিকার বোধ থেকে, যে সে বড়, আমি তার থেকে ছোট, ঠিক আছে? কোথাও না কোথাও আমি জানি হাজার রাগ করুক, অভিমান করুক, তার মনের মধ্যে আমার প্রতি যে একটা ভালোবাসা, সে উনি আমাকে গালি দিয়ে উদ্ধার করে দেন। কেন উদ্ধার করেন? ওই যে বললাম, সেইখান থেকেই আমরাও তো করি এরকম কিছু মানুষদের। আজকে আমি সেই কথাটা বোঝার চেষ্টা করব, আমি মানার চেষ্টা করবো সে আমাকে কেন বললো, নিশ্চয়ই আমার ভালোর জন্য। বাকি দিদিরাও বলেছে, বাকি দিদিরাও সামনে এসে আমাকে বলেছে রিম্পা খবরদার আর যেন না দেখি। আমি সেটা মাথা পেতে নিলাম, কারণ আমার ভালোর জন্য। তারা সহ্য করতে পারে না, তাদের ভালো লাগে না, বুঝতে পারছি? ঠিক সেই রকমই আমরা যখন কাউকে সাপোর্ট করব, আমরা যদি অধিকার বোধ থেকে যদি তাকে দুটো কথা বলি আর সেই সেই কথাটাকে সম্পূর্ণভাবে এড়িয়ে চলে যায়, ইগনোর করে চলে যায়, আমাদের সেই মর্যাদাটাই না দেয়, সম্মান অনেক বড় ব্যাপার, মর্যাদাটুকুই না দেয়, হুম, সেই মানুষটাকে কি বলা যায়? তাই বলা বহু আগেই ছেড়ে দিয়েছি। কিন্তু তারপরেও জানো তো, সঠিকটা বেঠিকটা এইটুকু বিচার বুদ্ধি এইটুকু হলেও রয়েছে বলে চোখে আড়াল করতে পারি না বিষয়বস্তুগুলো। তাই আজকেও এমন একটা জিনিস চোখে পড়েছে। তার সাথে সাথে বিগত কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি, এর আগেও বলেছি, পুনরায় আজকে আবার বলছি যে বউ গেলে বউ পাবি রে পাগলা, মা গেলে মা পাবি না। বাবা মা এমন একটা জিনিস না, সব সময় আতঙ্কে থাকি যে এই মানুষগুলো যদি না থাকে তখন কি হবে। আমি অনেককে দেখেছি, ফিল করেছি। আজ আমার শ্বশুর শাশুড়িও চলে গেছেন, আমার বম্মা চলে গেছে। আমি না নিজের মানুষদেরকে চোখের সামনে যেতে দেখেছি, কিন্তু একদম একদম যে ক্লোজ, যেমন মা বাবা আমার হাজব্যান্ডের তারা, ঠিক আছে, আমার শ্বশুর শাশুড়ি, কিন্তু মা বাবা তার আমার হাজব্যান্ডের সেই ফিলিংসটা। আজকে আমার ভাসুর চলে গেছেন, তার মেয়ের আমি বুক ফাটা চিৎকার দেখেছি, তার কান্না দেখেছি তার বাবার চলে যাওয়ায়। আমার বম্মা যখন চলে গেছে, আমি আমার দিদিদের কান্না দেখেছি যে তারা মা হারা হয়েছে। আমি কেন বলছি কথাগুলো? গার্জেন, মা বাবা এদের মতন কোনো কিছুর বিকল্প হয় না, কোনো কিছুর বিকল্প হয় না। আর যারা থাকতে তার মর্ম বোঝে না, আমি মনে করবো তাদের মতন অভাগা বা অভাগী কেউ নেই, কেউ নেই। না, মা বাবা কি দোষ করেন? হয় করে, বিচার করবে কি? আমরা বাচ্চারা অনেক বড় হয়ে যাই, মা বাবার বিচার নিয়ে আমরা বসে যাই। কিন্তু হ্যাঁ, বড়রা যে ভুল করে না তা না, অবশ্যই ভুল ভ্রান্তি করে। কিন্তু আমরা যদি ছোটরা সেই জিনিসটা আপোষে বুঝে নিই, তাহলে আমার মনে হয় ছোট হয়ে মাথা নিচু করতে দোষ নেই। আমি এটা বলতে চাইছি। হ্যাঁ, তা বলে এটা না যে নিজের মান সম্মান খুইয়ে। সেরকমই ওয়াইটিতে একটি ছেলেকে বিগত আমি বেশ কিছুদিন যাবৎ দেখে যাচ্ছি, তার মায়ের যে অক্লান্ত পরিশ্রম, প্রতিটা মানুষ যারা অপোনেন্টে আছে তাদের ছেড়ে দাও, যারা ভালোবাসে তারাও যে তাকে কতবার বলেছে, কিন্তু সে সেই কথাটাকে গুরুত্ব দেয়। কার বিষয়ে বলছি অবশ্যই বলবো, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। অতীব সেন্সিটিভ একটা বিষয় বিষয় বলার সুযোগ যদি তুমি দাও না, ভিডিওতে যদি তুমি সেটাকে শো করো, সবচেয়ে বড় কথা আমরা তোমাকে চিনি কিসের মারফত? এই ভিডিও। আমাকে চেনো কিসের মারফত? এই ভিডিওর মারফত। তো আমি যদি আমার এই ভিডিওতে এরকম কিছু দেখাই যেটা সত্যি সবাই দেখতে পাচ্ছে, শত্রু মিত্র নির্বিশেষে, পক্ষ বিপক্ষ নির্বিশেষে, সেটাকে আমি ডিনাই করতে পারি না। আমাকে ছোট করার জন্য কে কোথায় কি নিয়ে আসলো সেটা আলাদা বিষয়, কিন্তু আমি আমার ভিডিওতে কি দেখাচ্ছি সেটা যদি ধরা পড়ে বা আমরা যদি নিত্যদিন দেখি আর দেখেও যদি চোখে এরকম ঢাকা দিয়ে বসে থাকি, সেটা বড় বাজে জিনিস, যেটা আমি পারবো না। অনেকেই হয়তো দেখে, অনেকে বলতে পারছে না, বলতে চাইছে না ধিক্কারে। যেমন লিভিং উইথ মিলি দিভাই, মিলি দিভাইয়ের মতন মানুষকে আমি দেখলাম সাইলেন্টলি সরে আসলো, পছন্দ না, তো আমি তার বিষয়ে কোনো উচ্চবাচ্য করব না, কিন্তু তার সংক্রান্ত কোনো বিষয় যদি কেউ বলে অবশ্যই সে দেখে, সেটাকে ওয়াচ করে, সেটাকে বোঝে, বা সেটার কোনো মন্তব্য যদি করার হয় সেই সেই কমেন্ট বক্সে করে আসে। ভালোবাসার মানুষ এরাই ছিল একসময়। কেন হারিয়ে যাচ্ছে এই মানুষগুলো? কার দোষ? কেউ তাদেরকে মোল্ড করছে? কানে কানে গিয়ে আমরা কেউ কাউকে উস্কাচ্ছি? যে যার বুদ্ধিতে চলছে, যে যার বিচার বুদ্ধি দিয়ে বিচার করছে যে হ্যাঁ এইটা অবশ্যই করে সঠিক, এটা অবশ্যই করে বেঠিক। যেমন এই বয়স্ক মহিলাটি, মানে বাচ্চার বাবার যে মা, ভোর তিনটের সময় উঠে সে কাজ করে। তার জীবনটা আজকে এরকম না, সে আগা গোড়া কিন্তু এরকম খেটে আসছে। তার বিয়ের পর থেকেই বলো, তার প্রথম সন্তানকেও তাকে ত্যাগ করে দিতে হয় এই সংসার জীবনের জন্য। শেষ বয়সে এসে এমন একটা ব্লান্ডার তার ছেলের জীবনে ঘটেছে, তার যেই অক্লান্ত পরিশ্রম দিন দিন, তারপরেও তার ছেলে খাওয়া দিয়ে ভিডিও শুরু করে, খাওয়াতে ভিডিও শেষ করে। যে অবজেকশনটা আমরা গামলার ক্ষেত্রেও করেছিলাম, সারাদিন খাওয়া, ওই ব্লগের মধ্যে আর কি আছে? হুম, কি আছে? কারুর হাজব্যান্ড এসে যায়, এসে মানে এসে যায় না, তাকে বসানো হয় এটা বলে যে বড় ব্লগারের জন্য ভিক্ষা চাও কেন? দু লাখের চ্যানেলের জন্য ভিউজ ভিক্ষা চাইতে হবে কেন? তার কর্ম, তার ব্যক্তিত্বই মানুষকে ভিউজ দিতে বাধ্য করবে। হাত পেতে ভিউজ কি আর চাওয়া যায়? যায় কি? যায় না। এই বয়স্ক মহিলাটি বিগত আজ দেড় বছর ধরে কি যে অক্লান্ত পরিশ্রম, এখন যখন সে বসে বসে ব্লাউজে হাতা সেলাই করে, কাজ সেলাই করে, তখন বোঝা যায় যে যে ব্লাউজগুলো তার গায়ে ফিটিংস হতো আজকে সেগুলো ঢিলা হয়ে কাঁধ থেকে পড়ে যাচ্ছে। এত খাটনি কেউ খাটতে পারে? একবার তোমরা ভাবো তো, ভোর তিনটে চারটে থেকে উঠে রাত এগারোটা অবধি সে কাজ করে আবার সে শুয়ে পড়ে, পরের দিন সকালে উঠবে বলে। শুধু তাই না, সঙ্গে একটা বাচ্চা, আর একটা বাচ্চার পেছনে যে কতটা খাটনি সেটা আমরা দেখতে পাই। বাবা হিসাবে কো কি করছো?
বাবা হিসাবে কি খাটনিটা ছেলের পিছনে খাটছো? সম্পূর্ণটা তো মা খাটে। কোথায় চান করানো, তাকে খাওয়ানো, রেডি করানো, জামা কাপড় কাচারে, বাসন মাজারে, ঘর পরিষ্কার করারে, টাইম টু টাইম খেতে দেওয়ারে, বাকি বাইরের কাজকর্ম যেগুলো বাইরের যে কাজগুলো থাকে সেইগুলো করারে, মানে ঘরের ভিতরে আর বাইরের কথা বলছি, হ্যাঁ। আর তুমি ক্যামেরাটাকে খুব শুধু ধরছো, তবুও পারছো না মায়ের জন্য একটা হেল্পিং হ্যান্ড জোগাড় করে এনে দিতে। মানছি গ্রাম সাইডে একটু মুশকিল, সেন্টার আছে, প্রচুর বার এই কথা বলা হয়েছে, কিন্তু ওই যে বললাম অপাত্রে কথাগুলোকে দান করব, কেউ শুনবে না। বুঝবে যখন যখন একটা বড় সড়ো কোনো ক্ষতি হয়ে যাবে। বয়সের বার্ধক্যজনিত চাপ যখন ঘাড়ের ওপর পড়ে, তখন শিরদাঁড়াটা আস্তে আস্তে নিচু হতে থাকে, আর জোর থাকে না সেই শরীরটায়, ভাঙতে থাকে। কত করবে একটা মানুষ, কত? ছেলে হিসাবে তুমি কি করছো? আমরা আজকে অন্যকে যে বলবো, আজকে নিজের ঘরকেই যদি আমি দেখি সে অগোছালো হয়ে রয়েছে, আমি অন্যকে শাসন করব কি করে? আমি তো দেখতে পাচ্ছি কি ব্লান্ডারটাই হচ্ছে। কত প্রতিশ্রুতি মানুষকে, কত কিছু বলা, কত আশ্বাস দেওয়া। আজকে কি শুনছি, ছেলেটিকে কোনো রকম ইংলিশ মিডিয়াম বা বড় কোনো স্কুলে দেওয়া হবে না, তাকে বাংলা মিডিয়ামে পড়ানো হবে না। এই বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম নিয়ে একটা বড় একটা বিষয় আছে। কথা হচ্ছে এইরকম বলে আমরা কিন্তু বাংলা মিডিয়ামকে ছোট করতে পারছি না, বা ছোট করবও না, আমরা সব বাংলা মিডিয়াম থেকে পাশ করা। কিন্তু সময়, জানো তো, সময় ধাপে ধাপে না এই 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 এক্সপেকটেশন আর কোয়ালিটিটা না প্রচণ্ড হাইতে গেছে। আমরা যারা বাংলা মিডিয়াম থেকে পাশ করে এসেছি, আমাদের একটা সময় আলাদা গেছে, আমার বাবা মাদের সময় আলাদা গেছে একটা। এবার আমাদের যে ছেলে মেয়েদের জেনারেশনটা এসেছে, এতটাই কম্পিটিশানের যুগ না, আমি কখনো আমার ছেলে মেয়ে ছেলেদের প্রেশারাইজ করি না কখনো, কিন্তু যে যুগে দাঁড়িয়েছে তাদের একাডেমিক যে বেসটা না, এটা খুব স্ট্রং হওয়া দরকার, খুব স্ট্রং হওয়া দরকার। কার সন্তানকে কে কোথায় পড়াবে বা বাংলা মিডিয়ামে পড়লে সে মানুষ হবে না, আমি ওইসব কথাতে যাচ্ছিই না, যাচ্ছি না। কিন্তু মানুষজনকে এটা বলা হয়েছে, বাচ্চা যে মানে ফেসিলিটিটা এখানে পাবে অন্য কোথাও পাবে না, কারণ মেন প্রায়োরিটি বাচ্চা। কিন্তু এখন বাবার মুখে অন্য গান শুনি, বাবা বলে যে কি আমার কি একটা লাইফ নেই, আমার আমি কি আমার লাইফ নিয়ে আমি ভাববো না? তাহলে প্রায়োরিটিটা হারিয়ে যাচ্ছে। অবশ্যই তোমার লাইফ আছে, কে বলেছে তোমার লাইফ নেই? কে বলেছে তুমি তোমার লাইফে এগোবে না? কিন্তু সাথে যে ছোট্ট প্রাণটা তোমার সাথে আছে তার ভবিষ্যৎটা আগে দেখতে হবে। কি না করে মা বাবা নিজের সন্তানের জন্য, কি না করে যে তাদের ভালো অপরচুনিটিগুলো যাতে তারা মিস করতে না পারে, সেই জন্য বাবা মায়ের অক্লান্ত পরিশ্রম।
এই যে আমার হাজব্যান্ড সপ্তাহে একদিন ছেলেদেরকে কাছে পায়, একদিন। তারা জানেই না বাবার কাছে কি আবদার করতে হবে, কারণ বাবাকে তারা পাচ্ছেই না। বাবা কেন খাটছে বাইরে গিয়ে? কারণ ছেলেদের দরকার সঠিক এডুকেশন, সঠিক প্রপার তাদের গাইডেন্স দরকার। তার জন্য কি দরকার? পয়সা দরকার। তাই তাকে অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে। আমি সকাল থেকে শুরু করে রাত অবধি আমার ছেলেদের পিছনে সময় চলে যায়। এই খাবো, টাইম টু টাইম খেতে দেওয়া, কি দরকার কি না, আজকে এই কালকে সেই, সমস্তটা কিসের জন্য? নিজেদের শখ আহ্লাদ পূরণের জন্য না। আমার তো লাইফটাই চলে যাচ্ছে বাচ্চা আর আমার নিজের মা বাবার চিন্তা করতে করতে। আমাকে প্রতি মাসের একটা চিন্তা করতে হয় যে আমাকে আমার মা বাবারটা আগে দেখতে হবে। ভিডিও আমার কোনো বেশি খাই নেই তো, ওই জন্য দেখো না ব্লগ চ্যানেল মরার মতন পড়ে আছে, আমি দিই না। আমার এখান থেকে যতটুকু আসে আমার খালি মা বাবার জন্য। সেই এনার্জি নেই, আমার টাইম নেই। আমি বসে বসে যে ব্লগ ক্যাপচার করবো আমার সময় নেই। আমি সেই যে সাড়ে পাঁচটায় উঠি আমার দৌড়াদৌড়ি চলে, ওই ক্যামেরা পোজ করে পজ করে রেখে ক্যামেরা এই পোজে একটা ওই পোজে একটা, আমার পক্ষে একদম ইম্পসিবল, আমি পারবো না, সম্ভব না। দুটো বাচ্চাকে নিয়ে আমি হিমশিম খেয়ে যাই। তাহলে সেখানে দাঁড়িয়ে আজকে বাচ্চাটিকে বাংলা মিডিয়ামে অলরেডি ভর্তি করে দেওয়া হয়েছে। যা যতটুকু আমি কথা শুনে বুঝলাম, সরস্বতী পুজো এসে যাচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, তার মানে অলরেডি সে স্কুলে ভর্তি। কেউ যদি ভর্তি না হয় সে কেন যাবে? হ্যাঁ, কেন যাবে? আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ যেটা দেখতে পাচ্ছি সেটাকে তো চোখের আড়াল করতে পারবো না। আজকে আমরা দেখতে পাচ্ছি তো অপোনেন্টের লোক তো দেখতে পাচ্ছেই। শুধু গামলাকে বলবো কারণ ওর দোষগুলো দেখা যাচ্ছে, তা আরেকজনকেও তো দেখছি সে তার কত অধঃপতন হচ্ছে। হুম, কিচ্ছু বলার নেই। এইটুকুই বলবো, বউ গেলে আবার বউ পাবে, মা বাবা গেলে আর পাবে না। সন্তানটার কথা ভাবো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। খুব খারাপ পরিস্থিতি, বিশ্বাস কার ওপর কে করবে আর কে কার বিশ্বাসের কতটা মর্যাদা দেবে এখন সেটাই দেখতে পাচ্ছি। নিজেদের ওপর হাসি পায়, নিজেদের ওপর। চলো টাটা।